আমাদের কাহিনী চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে জানব গণেশের বিবাহ কিভাবে হয়েছিল, কেন গণেশ পূজায় তুলসীর ব্যবহার হয় না। হিন্দু দেবদেবীদের পূজা তুলসী পাতা ছাড়া সম্পন্ন হয় না, কিন্তু গণেশ পূজায় ভুলেও তুলসীর ব্যবহার করতে নেই। গণেশ পূজার সময় তাকে অনেক ধরনের মোদক নিবেদন করা হয়। এর সাথে তাকে রলি, দূর্বা, ফুল, সুগন্ধি, সিঁদুর ইত্যাদি নিবেদন করা হয়, কিন্তু তার ভোগে তুলসী পাতা নিবেদন করা হলে তিনি নাকি ক্রুদ্ধ হন। পবিত্র তুলসী কেন গণেশের অপছন্দের? কেন গণেশকে কখনোই তুলসী নিবেদন করা হয় না? এই বিষয়ে একটি পৌরাণিক কাহিনীর উল্লেখ পাওয়া যায়। সেই কাহিনী এখন জানব। একবার ভগবান গণেশ গঙ্গা নদীর তীরে তপস্যা করছিলেন। সেই সময় ধর্মাত্মজ কন্যা তুলসী নিজ বিবাহের ইচ্ছা নিয়ে তীর্থযাত্রায় রওনা হন। দেবী তুলসী সমস্ত তীর্থস্থান পরিদর্শন করেন। অবশেষে তিনি গঙ্গার তীরে পৌঁছালেন। গঙ্গার তীরে দেবী তুলসী এক যুবককে দেখতে পেলেন। তিনি রত্নখচিত সিংহাসনে উপবিষ্ট। তার সমস্ত শরীরে সুগন্ধি চন্দন লেপন করা, গলায় পারিজাত ফুলের মালা, সাথে সোনা ও রত্নপাথরের অনেক সুন্দর অলঙ্কার। তার কোমরে জড়ানো নরম রেশমের তৈরি একটি লাল হলুদ ওড়না। তিনি ছিলেন ভগবান গণেশ। তিনি তখন তপস্যায় মগ্ন। ভগবান গণেশের এই সুন্দর রূপ দেখে দেবী তুলসী মুগ্ধ হলেন। গণেশকে বিবাহ করার ইচ্ছা জাগল তার মনে। তাই গণেশের ধ্যান ভঙ্গ করে তাকে বিবাহের প্রস্তাব দিলেন দেবী তুলসী। এইভাবে তপস্যা ভঙ্গ করাকে অশুভ বলে মনে করেন গণেশ। তুলসীর মনস্কামনা জানার পর তিনি বললেন তিনি ব্রহ্মচারী, তার পক্ষে বিবাহ করা সম্ভব নয়। বিয়ের প্রস্তাব প্রত্যাখ্যান করায় দেবী তুলসী তখন রেগে যান এবং গণেশকে অভিশাপ দেন তার একটি নয়, দুটি বিবাহ হবে। এতে শ্রী গণেশও রেগে গিয়ে তুলসীকে অভিশাপ দেন যে তার বিবাহ হবে কোনো অসুরের সাথে। ভগবান গণেশের কাছে এমন অভিশাপ পেয়ে দেবী তুলসী ক্ষমা চাইলেন। এতে ভগবান গণেশের মনে করুণা জন্মাল। তিনি তুলসীকে বললেন, শঙ্খচূড় অসুরের সঙ্গে আপনার বিবাহ হবে, কিন্তু আপনি ভগবান বিষ্ণু ও শ্রীকৃষ্ণের প্রিয় হবেন এবং কলিযুগে বিশ্বকে জীবন ও মোক্ষ দান করবেন, কিন্তু আমার পূজায় কখনো তুলসী নিবেদন করা হবে না। সেই থেকে ভগবান গণেশের পূজায় তুলসী নিষিদ্ধ বলে বিবেচিত হল।
এরপর একদিন মাতা পার্বতী মহাদেবকে বললেন, স্বামী, আমাদের পুত্ররা যুবক হয়েছে, তাই তাদের বিবাহ দেয়া উচিত। কিন্তু তারা দুজনেই তখন দ্বন্দ্বে পড়ে গেলেন কার বিবাহ আগে দেবেন। এরপর তারা দুজনে মিলে একটি যুক্তি করলেন এবং কার্তিক ও গণেশকে ডেকে পাঠালেন। তারা দুজনেই পিতামাতার সামনে হাজির হয়ে প্রণাম জানিয়ে তাদের সেখানে ডেকে পাঠানোর কারণ জানতে চাইলেন। ভগবান শঙ্কর তখন তাদের বললেন, তোমরা দুজনেই আমাদের কাছে সমান প্রিয়। আমরা তোমাদের বিবাহের সিদ্ধান্ত নিয়েছি, তাই যে আগে পৃথিবী পরিক্রমা করে আসবে তার আগে বিবাহ হবে। পিতামাতার সিদ্ধান্তকে তারা দুই ভ্রাতা সানন্দে গ্রহণ করলেন। এরপর কার্তিক তার বাহন ময়ূরে চেপে চললেন পৃথিবী প্রদক্ষিণ করতে। তার দৃঢ় বিশ্বাস ছিল এই পরীক্ষায় জয়ী তিনিই হবেন। এদিকে গণেশ চিন্তিত হয়ে পড়লেন। তিনি ভাবলেন এই পরীক্ষায় কার্তিক জয়ী হবেন, কারণ তার কাছে তার বাহন ময়ূর আছে, কিন্তু গণেশের বাহন মূষিক তার ভার বহন করতে পারবে না এবং তার পক্ষে পায়ে হেঁটে সমগ্র পৃথিবীকে প্রদক্ষিণ করাও সম্ভব নয়। এমন সময় তার মনে পড়ল, শাস্ত্রে উল্লিখিত আছে পিতামাতার চরণ প্রদক্ষিণ করাকেই পৃথিবীর প্রদক্ষিণের সমান বলে মনে করা হয়। অতঃপর তিনি স্নান সেরে পিতামাতাকে পবিত্র আসনে বসিয়ে ভক্তিভরে তাদের পূজা করলেন এবং সাতবার তাদের প্রদক্ষিণ করলেন। এরপর গণেশ তাদের সামনে উপস্থিত হয়ে হাত জোড় করে বললেন, আপনারা সিদ্ধান্ত নিয়েছিলেন যে আগে পৃথিবী প্রদক্ষিণ করবে, আপনারা তার বিবাহ আগে দেবেন, অতঃপর আপনারা আমার বিবাহের ব্যবস্থা করুন। তখন মাতা পার্বতী ও মহাদেব বললেন, নিয়ম অনুযায়ী যে আগে পৃথিবী প্রদক্ষিণ করবে তার বিবাহ আগে হবে, সুতরাং তুমি আগে পৃথিবী প্রদক্ষিণ করে এসো। তাদের কথা শুনে গণেশ বললেন, সন্তানের প্রধান তীর্থ পিতামাতার পাদপদ্ম। যারা পিতামাতার পূজা করে না তাদের তীর্থযাত্রা সম্পন্ন হয় না। আমি আপনাদের পূজা করে সাতবার আপনাদের প্রদক্ষিণ করলাম। শাস্ত্রমতে মাতা পিতার চরণ প্রদক্ষিণ করা পৃথিবীর প্রদক্ষিণ করার সমান। আমি আপনাদের চরণ সাতবার প্রদক্ষিণ করেছি, অতএব আমি সাতবার পৃথিবী প্রদক্ষিণ করেছি। শাস্ত্র তো কখনো ভুল হতে পারে না। মহাদেব ও পার্বতী গণেশের এই বক্তব্যকে সঠিক বলেই বিবেচনা করলেন। এরপর তারা বিশ্বরূপের দুই কন্যা সিদ্ধি আর বুদ্ধির সাথে গণেশের বিবাহ দিলেন।
সেই বিবাহে দেবতা, গন্ধর্ব, যক্ষ, ঋষিগণ উপস্থিত হলেন। কিছুদিন পরে সিদ্ধির গর্ভ থেকে লক্ষ্য এবং বুদ্ধির গর্ভ থেকে লাভ নামে গণেশের দুই পুত্রের জন্ম হল। এইভাবেই গজাননের সংসার জীবন মহানন্দে কাটতে লাগল। এদিকে তুলসী বৃন্দা নামে জন্ম নেন। ছোট থেকে তিনি ছিলেন ভগবান বিষ্ণুর ভক্ত। নারায়ণকে স্বামী হিসেবে পাওয়ার জন্য তিনি ব্রহ্মার কঠোর তপস্যা করেন। ব্রহ্মা তার তপস্যায় খুশি হলে তিনি বলেন তিনি নারায়ণকে স্বামী হিসেবে পেতে চান, কিন্তু ব্রহ্মা তাকে বরদান করেন যে তিনি নারায়ণেরই একজন অংশ শ্রীদামার স্ত্রী হবেন এবং যতক্ষণ তার সতীত্ব বজায় থাকবে তার স্বামীকে কেউ হত্যা করতে পারবে না। এই শ্রীদামা শঙ্খচূড় বা জলন্ধর রূপে জন্ম নেন। একবার জলন্ধর মাতা পার্বতী দিকে কুদৃষ্টি দেন, ফলে মহাদেব ও জলন্ধরের মধ্যে যুদ্ধ শুরু হয়। জলন্ধর যখনই যুদ্ধে যেতেন, বৃন্দা তার দীর্ঘায়ু কামনায় পূজা করতেন। জলন্ধর যখন শিবের সঙ্গে যুদ্ধে ব্যস্ত, তখন নারায়ণ জলন্ধরের রূপ ধরে বৃন্দার কাছে প্রবেশ করেন। তিনি বৃন্দাকে বলেন যুদ্ধে তিনি জয়লাভ করেছেন, এতএব তার আর পূজা করার প্রয়োজন নেই। বৃন্দা পূজা ছেড়ে উঠে এসে নারায়ণকে প্রণাম করেন এবং তার সঙ্গে কিছু সময় অতিবাহিত করেন, ফলে তার সতীত্ব নষ্ট হয়। কিন্তু বৃন্দা বুঝতে পারে যে তার সাথে ছলনা করা হয়েছে। তখন নারায়ণ নিজের আসল রূপ ধারণ করেন। বৃন্দা নিজের আরাধ্য দেবের কাছে এরকম আচরণ আশা করেননি। রাগের বশে তিনি নারায়ণকে শিলায় পরিণত হওয়ার অভিশাপ দেন, ফলে নারায়ণ শিলায় পরিণত হয়। এই শিলাকেই আমরা নারায়ণ শিলারূপে পূজা করি। বৃন্দা আগুনে আত্মাহুতি দিয়ে এরপরে প্রাণ বিসর্জন দেন, আর তার সেই ছাই থেকেই পুনরায় জন্ম হয় তুলসীর। এই ছিল আজকের কাহিনী। কাহিনীটি কেমন লাগলো তা অবশ্যই জানাবেন। সকলেই ভালো থাকবেন। নমস্কার।